বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা মাইক্রোসফট অফিসের একটি গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন Microsoft PowerPoint নিয়ে আলোচনা করব। তো PowerPoint নিয়ে আলোচনা করার পূর্বে আমরা PowerPoint ওপেন করে ফেলি। আমরা জানি যেভাবে ওয়ার্ড এবং এক্সেল ওপেন করতে হয়। ডেস্কটপের উপর রাইট ক্লিক করে নিউ এ গিয়ে মাইক্রোসফট PowerPoint প্রেজেন্টেশনে ক্লিক করি। সাথে সাথে একটি PowerPoint প্রেজেন্টেশন ফাইল ওপেন হয়ে যাবে। আমরা ইচ্ছা মতো নাম দিয়ে এরপর ডবল ক্লিক করলেই Microsoft PowerPoint ওপেন হবে। Microsoft PowerPoint যে কোনো প্রেজেন্টেশনের জন্য, অর্থাৎ আমরা ওয়ার্ডের মাধ্যমে লেখালেখি করি, এক্সেলের মাধ্যমে হিসাব করি, হিসাব বা লেখালেখি কারোর সামনে উপস্থাপন করতে যদি আমরা যাই, সেটাকে অসম্ভব সুন্দরভাবে এবং বিভিন্ন অ্যানিমেশন, বিভিন্ন ট্রানজিশন, বিভিন্ন ডিজাইনের মাধ্যমে উপস্থাপন করার জন্য আমাদের এই মাইক্রোসফট PowerPoint টা খুব প্রয়োজন। এই ফাইলে আমাদের প্রায় অপশনগুলো একই রকম, কিছু কিছু নতুন নতুন ডিজাইনিং বিষয় আছে, সেগুলো আমরা আলোচনা করব। তো আমরা যখন Microsoft PowerPoint ফাইলটা ওপেন করব তখন এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এখানে লেখা আছে click add, click to add first slide. তো আমরা এখানে একটা ক্লিক করি। ক্লিক করার পর দেখবো আমরা এইরকম কিছু ঘর দেখা যাবে। পাওয়ার পয়েন্টের ক্ষেত্রে এই ঘরগুলোর মধ্যে আমাদের লেখালেখির কাজ করতে হয়। আমরা যদি এই ঘরগুলো ডিলিট করে দেই, আবার নতুনভাবে এখান থেকে ঘর আমরা নিতে পারবো। এই লেআউট থেকেও বিভিন্ন লেআউট নিয়ে যাওয়া যাবে। এখানে বিভিন্ন ধরনের লেআউট আছে, অথবা আমরা এই টেক্সট বক্স থেকে নিজের ইচ্ছে মতো একটা টেক্সটও নিয়ে সেখানে লেখালেখির কাজ করতে পারবো। তো আমরা আপাতত একটা টেক্সট বক্স নিয়ে কাজ শুরু করি, কারণ এখানে আমরা যে অ্যানিমেশন, যে ট্রানজিশন, যে ডিজাইন, যে বিষয়গুলো নিয়ে এখানে কাজ করব তার সবগুলোই মূলত টেক্সট বক্সের উপরেই অ্যাপ্লাই হবে। তাই আমাদের এখানে কাজ করার জন্য অবশ্যই টেক্সট বক্সের দরকার। তো আমরা এই যে এখান থেকে একটা টেক্সট বক্স নিয়ে কাজ শুরু করি।
আমরা যে কোনো কাজ এখানে করতে পারবো, যে কাজগুলো আমরা ওয়ার্ড এক্সেলে করেছিলাম তার প্রায় সবকিছুই আমরা এখানে উপস্থাপন করব। তো আমরা এক এক করে শুরু করি। আজকে আমরা হোম ট্যাব নিয়ে আলোচনা করব। প্রথমে নিউ স্লাইড, এখান থেকে আমরা আমাদের ইচ্ছা মতো ডিজাইন করা স্লাইড নিতে পারবো, যেগুলো আগে থেকে বিভিন্ন কন্টেন্টের জন্য ডিজাইন করা আছে, অথবা ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে, যেমন আমি করলাম এখানে একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে আমরা একটি টেক্সট বক্স নিয়ে নিজের মতো করে এখানে কিছু লিখতে পারবো। তো এখানে প্রথম অপশনটা নিউ স্লাইড, এই কাজে মূলত লাগে। যেমন আমি যদি এখানে আরেকটি নতুন স্লাইড নেই, ইন্টার কিবোর্ডে ইন্টার দিলে আরেকটা নতুন স্লাইড কিন্তু চলে আসবে, অথবা এখানে ক্লিক করলেও নতুন স্লাইড আসতে থাকবে। আমরা মনে করি এই স্লাইডটাকে আমি এই ডিজাইন করব, এই স্লাইডে আমি এরকম রাখবো, এইভাবে করে যতগুলো ইচ্ছা স্লাইড এখানে নেওয়া যায়। এবং ওই স্লাইডগুলোতে যদি লেআউট দিতে হয়, বিভিন্ন ডিজাইন দিতে হয়, এইভাবে আমরা লেআউটও দিতে পারবো। যেমন এই স্লাইডে এরকম আছে, আমি এটা চেঞ্জ করতে চাই, আমি চাই এটা এরকম হোক, একটা লেগ টাইটেল থাকবে, একটা সাবটাইটেল থাকবে, অথবা আমি চাই এখানে কিছু ছবি অ্যাড করব, অর্থাৎ এটা কাস্টম কিছু ডিজাইন এখানে দেয়া থাকবে। এটা মূলত লেআউটের কাজ। রিসেট আগের মতো করে দেয়া, অর্থাৎ যেভাবে ছিল সেইভাবে ওকে করে দেওয়া হলো রিসেট, যদি ওখানে কোনো কাজ করে থাকি। সেকশন, আচ্ছা সেকশনের কাজ আমরা সামনে আরো দেখব। তবে এই সেকশন মূলত কয়েকটা নির্দিষ্ট ও স্লাইডকে একত্রিত করে। যেমন মনে করি আমি এই স্লাইড, এই কয়েকটা স্লাইড একটা সেকশনের মধ্যে রাখতে চাই, তো আমি একগুলোকে অ্যাড সেকশন করে দিলাম। এখন দেখা যাচ্ছে এখানে ছয়টা স্লাইডে এক সেকশনে, কিন্তু আমি চাচ্ছি এখান থেকে আরেকটা সেকশন দিতে, এখানে আবার একটা সেকশন করে দিলাম। তো এই তিনটা স্লাইড এক সেকশনে, এই তিনটা স্লাইড এক সেকশনে হয়ে গেল। মূলত মূলত এটুকুই সেকশনের কাজ। তবে আরো কিছু কাজ আছে, অর্থাৎ দেখা যাচ্ছে আমরা অনেক সময় প্রেজেন্টেশনের ক্ষেত্রে খুব সহজে সেকশনগুলোকে ভাগ করে এবং সেই সেকশনগুলোকেই শুধু উপস্থাপন করতে পারবো, যে আমরা সামনে আরো দেখব। এই মূলত আমরা এখান থেকে সেকশন করতে পারি, অথবা রিমুভ করে দিতে পারি, রিমুভ সব সেকশন এখান থেকে সরে গেল, অথবা অ্যাড সেকশন করে আমরা এগুলোকে কোল্যাপস করতে পারি, এক্সপ্যান্ড করতে পারি। কোল্যাপস বলতে যেটা এইভাবে করলে সবগুলো একসাথে হয়ে গেল, এক্সপ্যান্ড করলে সবগুলো, যা এখান থেকেও করা যায়। এই মূলত আমাদের সেকশন অপশনের কাজ। তো সামনে আমরা সেকশন দিয়ে আরো কিছু কাজ দেখব। আপাতত আমি রিমুভ করে দিলাম সেকশন।
এবার আমি একটা ফাইলে একটা পেজে গেলাম, পেজে যাই আমি চাচ্ছি এখানে শুধু এই একটা ঘর থাক, আমি বেশি কিছু এখানে লিখবো না। তো আমি বাকি ঘরগুলোকে এই যে চিহ্ন পরিবর্তন হলে ক্লিক করে ডিলিট করতে পারবো। এই যে ক্লিক করলাম ডিলিট, যখনই এই চিহ্নটা আসবে ক্লিক করে এই যে ক্রস চিহ্ন, এবং এটাকে যদি আমি বড় করার চেষ্টা করি, বড় ছোট এইভাবে করে ধরে আমি করতে পারবো। আবার আমি এখানে কিছু লেখা শুরু করি, এখানে একটা জিনিস লিখলাম। এখন আমি চাচ্ছি, আমরা যেহেতু মাইক্রোসফট ওয়ার্ডে যেভাবে শিখছিলাম এর ফন্টটা চেঞ্জ করতে পারি, অথবা এখান থেকে আমরা এর ঘর থেকে লেখা ছোট অথবা বড় একবারে করতে পারি, অথবা এখান থেকে দেখে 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 আমরা বড় ছোট করতে পারি, লেখা বোল্ড করতে পারি অথবা বোল্ড সরাইও দিতে পারি। এই যে এখান থেকে ইটালিক অথবা ইটালিক সরাই দিতে পারি, Underline করতে পারি বা Underline সরাই দিতে পারি। এগুলো সবগুলোই মূলত ওয়ার্ডের মতোই। লেখার মধ্যে আমরা একটা বুঝতে পারছেন কিনা একটা শ্যাডো আনার জন্য এটা ব্যবহার হয়। এই যে হালকা একটা শ্যাডো এসেছে, আমি যদি বড় করে দেখাই, এই লেখার মধ্যে হালকা একটা শ্যাডো এসেছে, যা এটা সরাই দিলে কিন্তু নেই, এই যে কোনো শ্যাডো নেই। আবার সিলেক্ট করে যখন এটা দিলাম, এই হালকা একটা শ্যাডো দেখা যাচ্ছে। এটাই মূলত এই শ্যাডো অপশনের কাজ, এটা মাইক্রোসফট ওয়ার্ডে ছিল না। আবার এটা দিয়ে কাটা হয়, আবার টিপলে কাটা সরে যায়। এটা দিয়ে ওয়ার্ডগুলোকে বিভিন্নভাবে স্পেসিং করা মূলত এটার কাজে লাগে। ভেরি টাইট অর্থাৎ ওয়ার্ডগুলা লেটারগুলা খুব কনজাস্ট থাকবে, হালকা টাইট, নর্মাল, লুজ একটু দূরে দূরে থাকবে, ভেরি লুজ বেশি দূরে দূরে থাকবে। এটা এই অপশন দ্বারা করা যায়। এরপরের অপশন আমরা এটাও দেখেছি ওয়ার্ডে, সেন্টেন্স কেস অর্থাৎ lower case, upper case, capitalize each word, প্রত্যেক ওয়ার্ডটাই বড় হবে। টগল কেস অর্থাৎ একটা ছোট থাকবে পরেগুলো বড় হয়ে যাবে। এরকম বিভিন্ন কাজ এটা দিয়ে করা যায়। এর মাধ্যমে আমরা লেখা বড় করতে পারবো, এর মাধ্যমে আমরা লেখা ছোট করতে পারবো। এর মাধ্যমে ওর কোনো ফর্ম দেয়া থাকলে সেটা সরায় দেওয়া যাবে। যেমন আমি ওই লেখাতে ফর্ম দিয়েছিলাম টাইমস নিউ রোমান, সাথে ওটাকে আমি বোল্ড করেছি, Underline করেছি, Italic করেছি, শ্যাডো দিয়েছি, একটা মাঝখানে দাগ দিচ্ছি। এই সবগুলোই এক নিমিষে সরাই দিতে হলে আমরা এই ফরম্যাট ক্লিয়ার অল ফরম্যাটিং। আবার এখান থেকে আমরা লেখার কালার দিতে পারবো। আমি একটু বড় করি তাহলে আমরা যেন বুঝতে পারি। এই যে আমরা এখান থেকে লেখার যে কোনো কালার ইচ্ছা মতো দিতে পারবো। এই মূলত ফন্ট, এই যে এতটুকু জায়গা ফন্ট, এটার কাজ হলো এটা। এরপরে আসছে হলো প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের জন্য আমরা আরো কয়েকটা লাইন লিখি বা এটাকেই কপি করি। অনেকগুলো লাইন লেখা হয়ে গেছে, এগুলোকে একটু কালো করে দেই। এখানে অনেকগুলো লাইন লেখা হয়েছে। এখন আমি চাচ্ছি সবগুলো লাইন নিয়ে আমি বুলেট দিতে চাচ্ছি, মানে যেখান থেকে প্যারা শুরু হয়েছে। এই যে একটা বুলেট আছে এখানে, মনে হয় ইন্টার দেওয়া নেই। লেখায় বুলেট দিতে হলে আমরা এর মাধ্যমে লেখায় বুলেট দিতে পারবো। আবার লেখায় নাম্বারিং করতে হলে নাম্বারিং করতে পারবো। লেখায় যদি স্পেসিং বাড়াতে হয় তাহলে এই অপশন দ্বারা লেখার স্পেসিংটা বাড়ানো যাবে। অর্থাৎ সেন্টেন্সগুলা, সেন্টেন্স বললে ভুল হবে, প্রত্যেক লাইনের মাঝখানের স্পেসিংটা এর মাধ্যমে বৃদ্ধি বা কমানো যায়। এটা মাঝখানে নিয়ে আসে লেখাগুলোকে, এটা ডান পাশ থেকে শুরু করে, এটা অ্যালাইনমেন্ট করে, এটা বাম পাশ থেকে শুরু করে যেরকম ছিল। আচ্ছা, টেক্সট ডাইরেকশন। এখন এই লেখা অনেক সময় আমাদের লেখার প্রয়োজন পড়ে যে নিচ থেকে উপরের দিকে লেখা থাকবে অথবা উপর থেকে নিচের দিকে লেখা থাকবে, তখন আমরা এই টেক্সট ডাইরেকশনটা ব্যবহার করতে পারবো। এখানে বিভিন্ন ধরনের সবগুলো ওয়ার্ড আলাদা করে ফেলেছে, উপরে নিচে ডান পাশ থেকে, এভাবে বিভিন্ন ধরনের টেক্সটের ডাইরেকশন এখান থেকে দেওয়া যায়।
তারপরে অ্যালাইন টেক্সট, উপর থেকে শুরু হবে নাকি মাঝখান থেকে শুরু হবে নাকি নিচের দিকে শুরু হবে, এইটার মাধ্যমে অ্যালাইন টেক্সট করা যায়। কনভার্ট টু স্মার্ট আর্ট, আচ্ছা ওই লেখাগুলোর জন্য আমরা এই স্মার্ট আর্ট ব্যাপারে ওয়ার্ডে কিন্তু দেখেছি, ওই লেখাগুলোকে আমরা কিভাবে নিতে চাই বা কিভাবে দেখাতে চাই, এই অপশনগুলো দ্বারা কিন্তু সেটা করা যায়। যেমন আমি এই অপশনটা ক্লিক করলাম, এর সাথে সাথে অটোমেটিকলি একটা সুন্দর ডিজাইনের মাধ্যমে লেখাটা চলে আসলো এবং ওর সাথে একটা ডিজাইন ট্যাবও খুলে গেল, যেখানে আরো বিভিন্নভাবে ওটাকে ডিজাইন করার বিভিন্ন অপশন দেবে, বিভিন্ন অপশন দেবে। আচ্ছা, আমরা আগের মধ্যে ফিরে যাই। আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থায় নিয়ে আসলাম। কন্ট্রোল জেড এর মাধ্যমে আমরা আন্ডু করতে পারি, কোনো একটা কাজকে আগের অবস্থায় নিয়ে যেতে পারি। এটা হলো প্যারাগ্রাফ। এরপরে ড্রয়িং। ড্রয়িং সাধারণত অনেক গুরুত্বপূর্ণ একটা ট্যাব পাওয়ার পয়েন্টের ক্ষেত্রে। তো হোমে এই ড্রয়িং দিয়ে আমরা কি কি করতে পারি? আমাদের সাধারণত বিভিন্ন জিনিস উপস্থাপনের জন্য বিভিন্ন আকৃতির প্রয়োজন হয়। এখানে অনেক ধরনের আকৃতি রয়েছে, সাথে বক্ররেখা দেয়া আছে যেগুলো আমরা নিজেরাও আকৃতি করতে পারবো নিজেদের। যেমন আমরা যদি শুরু করি যে কোনো একটা থেকে, এই একটা শেপ নিলাম, এই আকৃতি হয়ে গেল। এবং এই শেপ যখনই আমরা নিয়েছি, যেমন আমরা একটু যদি আলোচনা করি, যখনই আমি এই ড্র বক্সটা নিয়েছিলাম তখন এখানে একটা ফরম্যাট ওপেন হয়েছিল, যে ফরম্যাটের মাধ্যমে বিভিন্ন কাজ বা ওটাকে বিভিন্নভাবে ডিজাইন করা যাবে, সেটা আমরা একটু পরে দেখব। যখন এই বক্সটা নিলাম তখনও কিন্তু এরকম আবার ফরম্যাট একটা ওপেন হয়েছে, যেখানে ওটাকে ডিজাইন করা যাবে। কি ডিজাইন করা যাবে আমরা একটু পরে দেখব, হোম ট্যাবটা শেষ করার পরে। ওকে, তো আমরা এখানে একটা ডিজাইন নিলাম, অথবা আমি এইরকম একটা ডিজাইন নিতে পারি। আবার এই ডিজাইনগুলোর ছোট বড় তো করাই যায়, সাথে এই যে এখানে কিছু অপশন রয়েছে যার মাধ্যমে এটাকে রিঅর্গানাইজও করা যায়, এটাকে এর মাধ্যমে ঘোরানো যায়। কি অসাধারণ! এই যে আমি এই ডিজাইনটা নিলাম, এখানে কিছু হলুদ এই সাদা ট্যাবগুলো ধরে এগুলাকে বড় ছোট করা যায়, এই যে সাদাটা ধরে বড় ছোট করা যায়, হলুদ ট্যাবগুলো ধরে এগুলাকে থিনার অথবা থিকার করা যায়, এবং এই গোলটা জিনিসটাকে ধরে এটাকে ঘোরানো যায়। এরকম বিভিন্ন কাজ, অসাধারণ অসাধারণ কাজ এর মাধ্যমে করা যায়। এই যে হলুদ ট্যাবটা ধরে এটাকে পাতলা মোটা বিভিন্ন আকৃতির করে ফেলা যায়।
এইভাবে বিভিন্ন ডিজাইন এখানে যা বিভিন্ন কাজ অনুসারে আমরা ব্যবহার করতে পারবো। আশা করি আমরা এটা ব্যবহারটা বুঝতে পেরেছি। এবার অ্যারেঞ্জ করা। আচ্ছা, আমরা এখান থেকে যে কোনো দুই তিনটা আকৃতি নিই। আচ্ছা, এখন আমি চাচ্ছি এই আকৃতিগুলোকে সুন্দরভাবে অ্যালাইন করতে বা ডিজাইন করতে। তখন আমরা আমরা এই অ্যারেঞ্জ টুলের মাধ্যমে এই আকৃতিগুলোকে বা এই অবজেক্টগুলোকে অ্যারেঞ্জ করতে পারি। যেমন আমি যদি এই সবগুলো আকৃতিকে সিলেক্ট করি, আমি একটা সিলেক্ট করলাম, কন্ট্রোল ধরে আরেকটা সিলেক্ট করলাম, কন্ট্রোল ধরে আরেকটা সিলেক্ট করলাম, একবার আমরা তিনটে সিলেক্ট করতে পারলাম। অথবা এইখান থেকে সিলেক্ট অবজেক্ট নিয়ে আমি যদি এখান থেকে একবারে মার্কিং করি, তাও কিন্তু সবগুলো সিলেক্ট হয়ে যাবে, সবগুলো সিলেক্ট হয়ে গেছে। ওকে, তো আমরা কন্ট্রোল ধরে একটা একটা করে মার্কিং করলাম। এরপর অ্যারেঞ্জ, এখানে বিভিন্ন ধরনের অ্যারেঞ্জ রয়েছে, সাথে গ্রুপও রয়েছে। অর্থাৎ এই তিনটাকে যদি আমি একটার উপরে একটা বসাতে চাই, মনে করি এটা ওটা নিচে চলে গেছে, তখন আমি কি করব, ব্রিং টু ফ্রন্ট, এই যে সামনে চলে আসলো। আবার মনে করি ওটাকে পিছনে দেবো, তো সেন্ড টু ব্যাক, পিছনে চলে গেল। আবার আমি চাচ্ছি এই তিনটেই এক অ্যালাইনমেন্টে চলে আসুক, এক লাইনে সোজা হয়ে আসুক, তখন এই যে অ্যালাইন, অ্যালাইন সেন্টার, এই একসাথে মাঝখানে চলে আসছে যেগুলো। অথবা যদি অ্যালাইন মিডল করি তাহলে হয়তো আরো সুন্দর দেখাবে, অ্যালাইন মিডল। এই অ্যারেঞ্জের মাধ্যমে আমরা এগুলো অ্যালাইন করতে পারি। যদি গ্রুপ করে ফেলি তাহলে এরা যেখানে যাবে একসাথেই যাবে। আবার এখান থেকে আনগ্রুপও আমরা করতে পারবো। এখন প্রত্যেকে আলাদা আলাদা হয়ে গেছে। এই মূলত অ্যারেঞ্জের কাজ, এগুলোকে অ্যারেঞ্জ করা।
এরপরে আছে কুইক স্টাইল। যে কোনো একটা সিলেক্ট করে আমরা যদি স্টাইল দিতে চাই, অথবা ঘরটা সিলেক্ট করে যদি স্টাইল দিতে চাই, আমরা বিভিন্ন ধরনের ওদের প্রিডিফাইন স্টাইলগুলো অ্যাপ্লাই করতে পারি। এটাকে সিলেক্ট করে স্টাইল দিলাম, তখন ওইটা এটাকে সিলেক্ট করে যদি স্টাইল দিই, ওদের প্রিডিফাইন বিভিন্ন স্টাইল এখানে দেখা যাবে। একই জিনিস এখান থেকে যদি আমি নিজে স্টাইলটা ক্রিয়েট করতে চাই, যেমন আমি শেপ ফিল করতে চাই, ওর ভিতরে আমি রং দিব আমার ইচ্ছা মতো, তখন আমরা এখান থেকে শেপ ফিল করতে পারবো। অথবা আমি এই আইড্রপারের মাধ্যমে যে কোনো একটা রং ওর জন্য সিলেক্টও করে দিতে পারবো। অথবা এখানে বিভিন্ন টেক্সচার আছে, গ্রেডিয়েন্ট আছে, বিভিন্ন কালারকে এখানে ইচ্ছা মতো আকার নেওয়া যাবে, বিভিন্ন কালার ইচ্ছা মতো ডিজাইন করা যাবে। যত সুন্দরভাবে নিজের প্রেজেন্টেশনটাকে উপস্থাপন করা যায় তার জন্য সকল ধরনেরই উপাদান এখানে রয়েছে। যেমন এর মাধ্যমে আউটলাইন আমরা দিতে পারবো। যেমন আমি একটা আউটলাইন দিলাম, কিন্তু আমি বুঝতে পারছি না যে আউটলাইন আসলে হয়েছে কিনা, কারণ আউটলাইনটা খুব পাতলা। এটাকে এখান থেকে মোটাও করে ফেলা যাবে। অথবা এটাকে যদি ইফেক্ট দেওয়া লাগে, বিভিন্ন ধরনের প্রিসেট ইফেক্ট এদের রয়েছে এবং সেগুলো এটাকে অসাধারণ করে তুলবে ডিজাইন। এই হলো আমাদের হোম ট্যাব নিয়ে আলোচনা। তবে আরেকটা বিষয় নিয়ে আমি এখানে আলোচনা করব, সেটা হলো ফরম্যাট। যেহেতু আমরা এখানে প্রত্যেকটাই অবজেক্ট মনে করে করি, অর্থাৎ যখন আমি এই ঘরটা নিচ্ছি, এই ঘরের মধ্যে লেখাগুলো এই ঘরের অবজেক্ট, বা এটা একটা অবজেক্ট, এটা একটা অবজেক্ট, এটা একটা অবজেক্ট, এই ঘরটা একটা অবজেক্ট যে ঘরে এই লেখাটা আছে। এই অবজেক্টগুলো যখনই আমি সিলেক্ট করব, সেটা যে কোনো অবজেক্ট হোক, সাথে সাথে ফরম্যাট নামে একটা ট্যাব খুলবে, যা ওই অবজেক্টটাকে ডিজাইন করার জন্য। এখানে প্রথমে যেমন আমি এটাকে সিলেক্ট করলাম, সাথে সাথে প্রথমে দেখতে পাচ্ছি যদি আমি চেঞ্জ করতে চাই, এখান থেকে সেটাকে চেঞ্জও করে দিতে পারবো, আরেকটা নিয়ে আসতে পারবো। এবং ওর একটা এটা আরেকটা নিয়ে করি আমরা, এটাকে ধরলাম এবং এডিট শেপ থেকে আমরা চেঞ্জ শেপ করতে পারবো, সাথে এডিট পয়েন্টস করতে পারবো। এডিট পয়েন্টস যখনই আমি দেব, এবং এটা খুব অসাধারণ একটা উপাদান এখানে, তখন এরকম কালো কিছু বিন্দু আসবে, যে বিন্দু ধরে আমি সেটাকে আমার ইচ্ছা মতো নড়াতে পারবো।
সেটাকে ইচ্ছা মতো নড়াতে পারবো এবং একটা ডিজাইনকে সম্পূর্ণ ভিন্ন একটা ডিজাইনে পরিণত করতে পারবো। এই মূলত আমাদের এডিট পয়েন্টসের কাজ। এরপর এখানে আরেকটা উপাদান রয়েছে মার্জ শেপ। আমরা আরেকবার মনে করি আমি এখানে এই যে এখানে রয়েছে মার্জ শেপ, যা এখন আবছা দেখা যাচ্ছে সেটা আসবে এখন। অর্থাৎ আমি দুইটা শেপকে একত্রিত করে মার্জ করব। অনেক সময় কিছু কিছু ডিজাইন নিয়ে আসার জন্য দেখা যাচ্ছে এখানে ওই ডিজাইনটা নাই, কিন্তু ওইরকম একটা ডিজাইন দরকার, তখন আমরা কি করতে পারি, সেই সময় মার্জ শেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান হিসেবে কাজ করে। যেমন এখান থেকে আমি যে কোনো দুটো শেপ সিলেক্ট করি, এটা নিলাম এবং ওকে এটা নেই, এটা কালারটা একটু চেঞ্জ করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এখন আমি চাচ্ছি এই দুটা মার্জ করবো, কিরকম মার্জ করব দেখি কিরকম কিরকম মার্জ আছে। যখনই আমি দুটাকে এই সিলেক্ট করলাম, কন্ট্রোল টিপে এটাকেও সিলেক্ট করলাম, তখনই এই অপশনটা ওপেন হলো। এর মাধ্যমে আমরা ইউনিয়নও করতে পারবো, কম্বাইন করতে পারবো, ফ্র্যাগমেন্ট করতে পারবো, ইন্টারসেক্ট করতে পারবো, সাবস্ট্রাক্ট করতে পারবো। ফ্র্যাগমেন্ট মানে হলো এই যে যদি আমি এখানে ফ্র্যাগমেন্টটা টিপে দেই তাহলে এখানে প্রত্যেকটা আলাদা হয়ে গেছে। এইভাবে মার্জের মাধ্যমে খুব অসাধারণভাবে নিজের ইচ্ছা মতো কিছু তৈরি করা যায়। অনেক সময় অনেকগুলো ডিজাইন এখানে উপলব্ধি থাকে না, এখানে ওই ডিজাইন আমাদের হয়তো বা মস্তিষ্কে থাকে, আমরা চিন্তা করে থাকি এরকম একটা ডিজাইন দরকার, কিন্তু সেই ডিজাইনটা আমরা এখানে খুঁজে পাচ্ছি না। তখন আমরা কি করব, যেমন মনে করেন এই চিহ্নের মাঝখানে আমার কিছু লেখা দরকার, আমরা এখান থেকে একটা লেখা নেই, ওয়ার্ড থেকে একটা লেখা নেই, এটা জাস্ট বোঝানোর জন্য। ওকে, এরকম একটা লেখা এর মাঝখানে আমার দরকার, তখন আমি এটাকে কি করতে পারি, হতে পারে না, এরকম একটা ডিজাইন মাথায় আসলো, তখন এই দুটা সিলেক্ট করে জাস্ট মার্জ করে দেব। এখানে বিভিন্ন ধরনের মার্জ আছে, যেটা পছন্দ হয়। ফ্রেগমেন্ট করে ফেলা যাবে, ইন্টারসেক্ট করে ফেলা যাবে, সাবস্ক্রাইব করে ফেলা যাবে। ফ্রেগমেন্টটা করলে সবচেয়ে বেশি সুন্দর দেখাবে। আশা করি বিষয়টার গুরুত্বটা বুঝতে পেরেছেন। ওকে, আমাদের আবার ফরম্যাটে আর দেখি কি আছে এখানে। ফরম্যাটে বিভিন্ন ডিজাইন করার জন্য এটা তো আমরা দেখলামই, সেখানে শেপ ফিল, শেপ আউটলাইন এগুলো আমরা হোমেই দেখতে পেরেছি। সাথে এখানে বিভিন্ন ধরনের ওয়ার্ড আর্ট, বিভিন্ন ডিজাইনের জন্য এটা টেক্সট ফিল, এই মাঝখানে যদি ফিল করতে চাই কোনো একটা টেক্সট, এখানে যেহেতু টেক্সট লেখা নেই, টেক্সট লেখা আছে আসলে এইখানে, তখন এই কালার চেঞ্জ করার জন্য এইটা ব্যবহার করা হয়ে থাকে। ওই কালারগুলো আউটলাইন দেওয়ার জন্য, ইফেক্ট দেওয়ার জন্য, এগুলো আমরা দেখেছি। এরপরে এইখানে ব্রিং ফরওয়ার্ড, এটাও আমরা দেখেছি, সামনে নিয়ে আসার জন্য, পিছনে নিয়ে যাওয়ার জন্য। সেন্ড ব্যাকওয়ার্ড, অ্যালাইনমেন্টও আমরা দেখলাম। রোটেট আমরা দেখিনি, রোটেট একবারে রোটেট ধরেও করা যায় এখানে একটা জিনিসকে, যেমন এটা সিলেক্ট করে এটাকে ধরে আমরা ঘোরাতে পারবো। আর যদি আমরা চাই যে না এখান থেকে করবো, তখন আমরা করতে পারবো, এবং এখান থেকে ফ্লিপ ভার্টিক্যাল করা যাবে, এটা হাত এখান থেকেও করা যাবে, এই যে, অথবা এখান থেকেও করা যাবে। এটার মাধ্যমে ওর নির্দিষ্ট সাইজ যদি আমার কোনো কিছু দরকার থাকে, এর মাধ্যমে সেই সাইজটা আমরা কম বেশি করে ঠিক করতে পারবো। এই মূলত আরেকটা অপশন রয়েছে সেকশন প্যান। একটা ঘরে যে কয়টা অপশনে কাজ রয়েছে সেটা এই সিলেকশন প্যানের মাধ্যমে করা যায় এবং দেখা যায়। যখন আমরা অ্যানিমেশন দেব তখন এটা খুব গুরুত্বপূর্ণ একটা অপশন হিসেবে কাজ করবে। এখানে যদি এই চোখটা বন্ধ করে দিই ওটা আর এখানে থাকবে না, অর্থাৎ ওইটা ছাড়া কেমন দেখাচ্ছে সেটাও আমরা এখান থেকে দেখতে পারবো। এই মূলত হোম ট্যাবের কাজ। সামনের ভিডিওতে আমরা অন্যান্য ট্যাব নিয়ে আলোচনা করব, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ট্যাব হলো ট্রানজিশন এবং অ্যানিমেশন। আশা করি ভিডিওগুলো দেখবেন। সবাইকে ধন্যবাদ।